হাই গাইজ, আসসালামু আলাইকুম। sun mom duty তে তোমাদের সকলকে welcome. আর আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি কি বলতো, আজ দুপুর থেকে শুরু করেছি। তারপরে সকাল থেকে মনটা খুব একটা ভালো ছিল না।
কি নিয়ে এসেছে সানের আব্বু? এগুলো হচ্ছে গঙ্গার চিংড়ি মাছ। আমাদের তো সাইডেই গঙ্গা আছে, সেই গঙ্গা থেকে ধরে নিয়ে আসা জেলেদের। তো এই চিংড়ি মাছের এখন বলে রসা রসা ঝোল খাবে। তাহলে চিংড়ি মাছটা কুটবো, কেটে নিয়ে আসি, আগে সুরগুলো করে ফেলে দিয়ে কেটে নিয়ে আসি, নইলে তো আর খাওয়া যাবে না। তো এমনি ভালো লাগছিল না, তারপর আবার এগুলো। তো চলো আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওখানে দুটো জিওল মাছ আছে, ওটা সানের জন্য। সান চিংড়িটা তো পছন্দ।
তো আমি আগে জিওল মাছটা রান্না করে নিই ফার্স্টে, তারপর সানের খাওয়া হয়নি, সকালবেলা সবজি রান্না হয়েছিল আর ওর জন্য ডিম করেছিলাম। তো এখন
মাছটা রান্না করে নিয়ে তারপরে চিংড়ির রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
আজকে জানো আমার ভিডিও করাই হয়নি, তার কারণ এমনি মাছ চলে গেছে কালকে, মনটা ভালো নেই। মা থাকলে কি হয় বলো তো, মা থাকলে সানকে তো সকালবেলা উঠে খাওয়ানো, তারপরে আমাকে কিছুটা হেল্প করা, এগুলো ধরো সবই মা করে। তো মা থাকলে আমার খুব ভালো হয়। তো মা চলে গেল, মারও স্কুল আছে, ওকে তো যেতে হবে, ডিউটি তো ওকে করতেই হবে। মা বলবে তোর একটা বাচ্চা সামলানো তো অনেক বাচ্চা, সেই জন্য মা থাকতে পারে না ওর স্কুলের জন্য। তো মা চলে গেছে, তো সেজন্য সকাল থেকে ভালো না। সকাল থেকে আজকে আবার দেখছি আমার ঠান্ডাটাও লেগেছে, ঠান্ডা যেন কিছুই ছাড়ছে না আমার আর সানের। তো সানের কাশিটা একটু কম আছে, ওর আব্বু মানে আবার কাশি ওষুধ পাল্টে, আমি বললাম ওষুধ পাল্টে নিয়ে আসো, নইলে আমি অন্য ডাক্তারের কাছে যাবো। দিয়ে তখন আবার ওষুধ পাল্টে নিয়ে এসেছে। তো দেখা যাক, কাশিটা যেন মনে হচ্ছে একটু কম। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ওদিকে মাছ হচ্ছে সানের জন্য, আর এদিকে দুধটা দিচ্ছি। তো সানকে কি বলতো, এখন আর আমি মানে দুধ ওকে দিচ্ছি না, সেই বমি হয়েছিল এর আগে। তো আমি ভাবছি ওর তো শরীরটাও খারাপ হয়ে গেছে, তো আমি ওকে সেনা কাটাই। তো সেনা কাটানোর আগে আমার পাউডার ছিল, তো তা দিয়ে মানে সেনা কাটাতাম। তো এখন ওকে সানের আব্বুকে বলে নিয়ে আসছে না, তো দেখছি ফ্রিজে লেবু আছে, তো ভাবছি লেবু দিয়ে সেনাটা কাটিয়ে দিই। তো এমনিভাবে লেবু দিয়ে সেনাটা, একটা লেবু দিলে প্রায় কেটে দেয় সেনা। তো দু পিসেই দেখো দেখতে পাচ্ছ যে সানের লেবুটা কেটে গেছে। সানের শরীরটা একদমই বাজে হয়ে গেছে, মানে হাড় বেড়ে গেছে, ও অতটা অসুস্থ হয় না, তো এবার মানে খাচ্ছে না, খেতে চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বললাম। চিংড়ি মাছটা মানে সানের আব্বুর প্রচুর অ্যালার্জি, আমারও অ্যালার্জি, সেজন্য চিংড়ি মাছটা খাওয়া হয় না সচরাচর, আমি খেতে চাইনি। তো আজকে নিল একদম ঘাটের দেশি চিংড়ি মাছ, সেই জন্য নিল। তো কী করবো, করে দিই ওকে। যখন নিয়েছিল তখন মানে আমি টাইম পেয়েছিলাম না ওকে ওই মাছটা তৈরি করতে দিয়ে। তো এখানে আমি আদা আর পেঁয়াজ থেতো করে দিয়েছিলাম, সেটাই তেলে দিয়ে দিলাম। তো ও বললো শখ করে খাবো। ওর আবার মানে চিংড়ির কোনো কিছু সঙ্গে না, শুধু পিওর ঝোল করে দিলে তার ভালো লাগে। তো আমি ভাবছি এটাতে কিছুটা টমেটো কুচি শুদ্ধ আমি অ্যাড করি। তো টমেটো কুচি অ্যাড করলাম আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। তাহলে কী হয় বলো তো, টমেটো পানিটা যেটা থাকবে সেটা ছেড়ে যাবে না। ওই অ্যালার্জির জন্য নেওয়া হয় না, তাছাড়া এর আগে মানে ভালোই নেওয়া হতো চিংড়ি মাছ। তো এবার তো নিল, তো ওকে সেই জন্য রেসিপিটা করে দিয়ে আবার দুপুরে খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবছি এটা করে রেখে দিই, রাত্রিবেলায় গরম ভাত করে দিব, তখন করবো। আবার রান্না করতে ভালো লাগবে না, রাত্রিবেলায় গরম ভাতটা চাপিয়ে দেবো, হয়ে যাবে একদম। তো আর এদিকে তো সান লিখতে বসেছে, আমার ভালো ছেলে হয়ে গেছে। ছেলের শরীরটা একটু সুস্থ আছে আজকে। তো এটা নাড়াচাড়া করতে করতে এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করবো। এখানে আমি গুঁড়ো লঙ্কা আর মশলা আর এখানে হলুদ তিনটে দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে নিয়ে এটাকে আমি এটা এগুলোর সঙ্গে ভাজা ভাজা করতে দেবো। এই মাছটা আগে আমি ভেজে নিলাম না, তার কারণ ধরো এটা তো গলবে না এই মাছ, সেই জন্যে মানে এই তেলে একটু ভাজা ভাজা করতে দেবো। বুঝতে পারছো, একসঙ্গে ভাজা ভাজা করতে দিয়েছি। আজকে টুকটাক করে বাড়ির কাজগুলো কমপ্লিট করেছি। সকালে রান্নার কাজটা শেষ হয়ে গেছে, আপনাদের সঙ্গে একটু সময় কাটানোর পর একটু দোকানে গিয়েছিলাম, তারপরে কাটাকুটি ছিল সেগুলো সেরে গোসল করে একদম আমি বলছি এটা তো গ্যাসেই রান্না করবো, কালি টালির তো কোনো সিন নাই, তো একদম গোসল করে তারপরে রান্নাটা করি, রান্না করেই সানকে খাইয়ে দেবো। সুন্দর হয়েছে তো সান, চলো দেখে ড্রয়িং করছে, দেখো কিরকম ড্রয়িং।
এই দেখো সান একটা ম্যান আঁকিছে, তাই তো? এখানে কি লিখতে বলেছিল তাই তোমাদের দেখা ভোরবেলার ছবি আঁকতে বলেছে, আর তুমি এখানে ভোরবেলায় এইরকম ড্রয়িং দেখেছো? তুমি কাউকে এই ম্যান কাকে দেখেছো? ওটা শাহ? তুমি ভোরবেলায় উঠে শাহকে দেখো, তাই শাহকে আঁকিয়েছো?
ওগুলো ও একা একাই আঁকায়, আমি ওকে হেল্প করি না, ওই নিজে নিজে।
পারছো কিনা কথা বলতে বলতে প্রায় চিংড়ি মাছটা মানে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরেই আমি একটু করে জল দিয়ে দেবো।
টমেটোটা ছানা খাবো আমি, তো টমেটোটা কুচি কুচি করে সেনে নিয়ে কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ আর মরিচ অ্যাড করেছি। এটাতে আর কিছু লাগবে না, এটাতে মানে সামান্য একটু নুন লাগবে আর একটু তেল। এই রেসিপিটা আমার মানে আমার ছাড়া আমার আব্বু ছিল, আমার আব্বুর খুব পছন্দের রেসিপি ছিল জানো এটা। তার কারণ আমার আব্বু যখন ছিল আমরা ছোটোবেলায়, তখন মানে এই শীতের সময় আমাদের ওটা রেগুলারলি হতো এই রেসিপিটা, খেতে বসতো না কেন। আর তখন আমাদের গাছের একদম দেশি দেশি টমেটো একদম গলে যেত ওই টমেটোটা, ওই টমেটোগুলো, এটাও দেশি তাই তো বললো। তো আমার আব্বুর এটা খুব পছন্দের ছিল, মানে এটা ছানা করে দিয়ে তারপরে অনেক করে করতাম। আর সেই ঝোল বেরোতো, আমি আর আমার বোন কী করতাম, টমেটোর ঝোলগুলো খেতাম, আর জুস হয়ে যেটা বেরোতো আর কি বলে ফাঁকিগুলো সব আমার আব্বুকে দিতাম, তুমি এগুলো খাও আমাদের ভালো লাগছে না, আর ওটা খেতাম। তো বড় হয়ে মানে এটা সানের আব্বু খায় না কাঁচা, সেজন্য করাই হয় না। তো আজ ভাবছি ওর তো খাওয়া হয়ে গেছে, তাই আমার জন্য এটা করি। তো এটা তোমরা করে খেয়ে দেখো, মানে অনেক মজা বন্ধুরা। আর প্লিজ আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।
তো এটা দেশি না, সেই জন্য গলছে না। আর আমাদের তখন ছিল নিজের গাছের একদম দেশি দেশি এই টমেটো। আর মানে ও হাত দিতে চামড়াগুলো, টমেটোর যে খোসাগুলো ছিল সেগুলো, তো টমেটোর যে খোসাগুলো ছিল সেগুলো খুবই পাতলা, মানে বেশি খাকি থাকতো না। আর এখানে আমি এটাতে জল দিয়ে দিলাম, একটু হতে থাকুক। মানে হাত দিতে ও ওকে মানে কাটাই যেত না, কাটতে কাটতে ও গলে যেত। আমাকে বললো এগুলো দেশি, কিন্তু আমার মন বলছে এগুলো দেশি না, এগুলো অনেক খাকি। এই খাকিগুলো আমি খেতাম না, এই খাকিগুলো সব আমার আব্বুকে দিতাম। আর এই যে রস বেরাচ্ছে এগুলো আমি আর আমার বোন বেশি খেতাম। তো এই পেঁয়াজ মরিচ দিয়ে এই ভর্তাটা তোমরা করে খেও, অনেক টেস্টি হয়। আজকে সুযোগ পেলাম, সানের আব্বুর খাওয়া হয়ে গেছে। আর ও যদি খাবো বলে তাহলে মানে আবার করতে ইচ্ছা করে যে না ও খাবে, আর নিজের জন্য কি বলতো তৈরি করতে কিছু ইচ্ছা করে না, তো হয়ে যাচ্ছে এদিকে খেতে আবার কিসের জন্য করবো এরকম মনে হয়। তো আজকে মানে এইটাতে টমেটো লাগবে, তো ভাবলাম চলো টমেটো হয়ে গেছে। আর আমার আব্বুর কথা খুব মনে পড়ছিল। তো ফাইনালি আমার টমেটো ভর্তা শেষ। অনেকই রস বেড়েছে, এই রস আমি আর আমার বোন খুব কাড়াকাড়ি করে খেতাম গো ছোটোবেলা। ছোটোবেলার স্মৃতিগুলো সবই মজার, তাই না বলো? বড় হয়ে আর ওরকম স্মৃতি আর হয় না, হবেও না। ছোটোবেলায় যত দিন যাবে তত মানে স্মৃতিগুলো সব পিছনে ফেলে যাবে, তত স্মৃতিই যেন মনে হবে যেন আগেকার স্মৃতিগুলোই বেশি মধুর ছিল এখনকার ছাড়া। এই স্কুল, সেই কলেজ লাইফ, স্কুল সব, মা বাবার শাসন, ভালোবাসা সব বলো। তো আমার এটাও প্রায় ফাইনাল হয়ে গেছে। তো এটা ফাইনাল লুক যখন আসবে তখন দেখাবো। আমি সানকে আগে ভাত খাইয়ে দিই। সানের তো মাছ এখানে রান্না হয়ে গেছে, এটাতে মাছ রান্না করব। চলো সানকে
তো এটা হয়ে গেছে। ফাইনালি আমি লাস্টে জিরে ভাজা দিব, দিয়ে নামিয়ে নেব।
ফাইনালি দেখতে পাচ্ছ চিংড়ি মাছের যে ঝোলটা আমি এখানে নামিয়ে নিয়েছি। তো এইগুলো মানে আমার খাবারের পরে যে তরকারিগুলো বেঁচেছিল সেগুলোই আছে।
তো এগুলো আমি সব তুলে মাজা ধোয়া করতে যাব, তার কারণ সারেরা আমাকে আবার দোকান যেতে হবে 4টের সময়, 4:10-এ বোধহয় আজান আছে আসরের। তো ও তো চলে যাবে নামাজ পড়তে, আর আমাকে দোকানে যেতে হবে। তাই আমি ভাবছি এগুলো তাড়াহুড়ো করে সবগুলো দিয়ে দিই।
সমস্ত কাজ গুছানো হয়ে গেছে, মাজা ধোয়া করে নিয়ে চলে এসেছি, কিন্তু এগুলো ওখানে তুলে রাখার মতো টাইম নেই, ওটাও গুছিয়ে রেখে দিই। তার কারণ এখন আমি চলে এসেছি দোকানে, সানের আব্বু তো নেই, ও নামাজ পড়তে গিয়েছে, তাই আমি দোকানে চলে এসেছি। হ্যাঁ, দোকানে তো সকলের সামনে তো আর ভিডিও করা হবে না। তো আজকের মতো ব্লগটা আমার এই পর্যন্তই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে যেও। টাটা।